ধাম জয়, গুরু পীরানন্দের জয়। আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। তো শিবধামের যে নোটিশগুলি রয়েছে সেগুলো অবশ্যই আপনারা ফলো করবেন ভেতরে যখন আসবেন। তো সেই ডিটেলসগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কোথায় কি নোটিশ দেওয়া রয়েছে, ঠিক আছে, সেগুলো অবশ্যই দেখবেন আর দেখে সেই রুলস অনুযায়ী ফলো করে কিন্তু চলবেন। তো আপনারা দেখতে থাকুন কোন রুমে কিভাবে নোটিশগুলো দেওয়া রয়েছে, ভেতরে ঢুকবেন যখন সেখানেও কি নোটিশ আছে, কিংবা যে রুমটায় রিসেপশান রয়েছে সেখানে কী কী নোটিশ রয়েছে সেগুলো অবশ্যই ফলো করবেন। রিসেপশানে ঢোকার সময়, ভেতরে যাওয়ার সময় বাইরেও রয়েছে, সেগুলো অবশ্যই দেখতে থাকুন তো কী কী নোটিশ রয়েছে।
দয়া করে নীরবতা বজায় রেখে নিজেও সেবা নিন এবং অপরকে সেবা নেবার সুযোগ করে দিন। ভূতমুক্তি কেন্দ্র শিবধামের কিন্তু নির্দিষ্ট কোনো দোকান ঘর নেই। কেনাকাটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা যেখান থেকে ইচ্ছা সেখান দিয়ে কেনাকাটা করতে পারেন। এবং দেখুন আমরা কিন্তু এবার ধামের ভেতরে চলে যাচ্ছি, অর্থাৎ হচ্ছে রিসেপশন হলটার কাছে যাওয়ার আগে কিন্তু একটি নোটিশ রয়েছে। তো দেখতেই পাচ্ছেন এখানে দেখুন কেউ জুতো সামনে খুলবেন না, দয়া করে ঘরের সামনে জুতো খুলবেন না। আর এই যে টয়লেটটা দেখিয়ে দেওয়া হলো। আর এই দেখুন অ্যাপয়েন্টমেন্ট বাতিল হয়ে যাবে এরকম ভুলটি করলে কিন্তু। তারপর দেখুন রিসেপশন হলে চলে যাচ্ছেন। রিসেপশন ছাড়ার আগে নিজেদের স্লিপ জিনিসপত্র চেক করে নেবেন, আর বিনা অনুমতিতে কিন্তু রিসেপশনের ভেতরে কিন্তু প্রবেশ করবেন না। এই দেখুন স্পষ্টভাবে কিন্তু লেখা রয়েছে। তো আমরা এবার রিসেপশনের এই ঘরটি থেকে ভেতরের যে ঘরটি রয়েছে সেখানে আমরা কিন্তু ঢুকবো। যে সমস্ত কিন্তু নোটিশ, তারপর নিয়মাবলী, হিন্দিতেও নিয়মাবলী, মন্ত্রগুলো সমস্ত কিছু দেওয়া আছে। এবার আমরা ধামের যে অপোজিটের ঘর, তো আমরা রিসেপশনের ঘর থেকে কিন্তু ভেতরের ঘরটার দিকে কিন্তু চলে এলাম। দেখতেই পাচ্ছেন দয়া করে এই ঘরে বসে কেউ কোনো রকম খাবার নিজেও খাবেন না, অপরকেও কিন্তু খেতে দেবেন না। দেখতেই পাচ্ছেন স্পষ্ট কিন্তু এই নোটিশটি ভেতরের ঘরে দেওয়া রয়েছে। তাছাড়া দেওয়া রয়েছে দয়া করে গেটের সামনে কোনো ভক্ত বসবেন না, গেট থেকে দূরে সরে বসুন, মন্দিরের দিকে কেউ পা সোজা করে বসবে না। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু মন্দিরের দরজাটা, বিনা অনুমতিতে প্রবেশ কিন্তু নিষেধ রয়েছে, সেটাও কিন্তু লেখা রয়েছে। তাছাড়া দেখতে পাচ্ছেন নীরবতা বজায় রাখুন, দয়া করে ধামের ঘর কেউ নোংরা করবেন না। দেখুন ভূতমুক্তি কেন্দ্র শিবধামের নির্দিষ্ট কোনো দোকান ঘর নেই, নিজের ইচ্ছা মতো আপনারা কেনাকাটা করবেন। আর দেখুন পুরো ঘরটির মধ্যে কিন্তু সমস্ত নিয়মাবলী, সমস্ত মন্ত্র, এই সমস্ত কিছু কিন্তু দেওয়ালের মধ্যে দেওয়া রয়েছে। তো সেগুলো পড়ে নেবেন। এবং যারা বাংলা বোঝেন না, হিন্দিতে এই যে নিয়মবিধির কিন্তু ছবিটিও দেওয়া রয়েছে। তো অবশ্যই এই রুলসগুলি মেনে চলবেন। জয় শিব।